যে বেริস্টা সুমন ভাই একা নয় সারা বাংলাদেশের মানুষ বেริস্টা সুমন ভাইয়ের পাশে আছে আপনি এক সুমন ভাইকে কতটা পারবেন না আমরা লাখো সুমন ভাই আছে সুমন ভাইয়ের কাছে সুমন ভাইয়ের হত্তর কত

আমরা অবিলম্বে হচ্ছে দাবি জানাচ্ছি বেরিস্টার সুমন ভাইকে যারা হত্যার পরিকল্পনা করেছে আসলে হত্যার পরিকল্পনাটা তারা এমনি করে নাই তাদের স্বার্থে আঘাত করেছে স্বার্থে আঘাত করেছে বিধায় কিন্তু হত্যার পরিকল্পনা করেছে তারা ভুলে গেছে যে তারা শুধুমাত্র ব্যারিস্টার সুমন ভাইকে হত্যার পরিকল্পনা করে নাই আমরা যারা জনসাধারণ আছি আমাদের সবাইকে তারা হুমকি দিয়েছে হত্যার হুমকি দিয়েছে তো আমরা যারা জনসাধারণ আছি আমরাও কিন্তু রাজপথ ছাড়ি নাই আমরা শান্তি মানুষ আমরা শান্তিভাবে এখন হচ্ছে মানব বন্ধন গুলো করে যাচ্ছি আইনের তাই যদি দোষীদেরকে না আনা হয় তাহলে কিন্তু ভাই আমরাও একটু অশান্ত সৃষ্টি করতে পারি পারি কিনা আমরা যখন শান্তি করছি তখন নুরাদের আসলে দৃষ্টি মনে হয় বন্ধ করা আছে তো তাই দেখতে পাচ্ছে না আমরা যখন একটু অশান্তি সৃষ্টি করব তখন ওই তবে একটু বড় বড় করে দেখবে চুকে পানি দিয়ে দেখবে যে আসলেই তো মানুষগুলো সব খেতে গেছে এখন কি করা যায় খুঁজে বের করতেই হবে তো আমাদেরকে এমনটা বাধ্য করবেন না রহস্য সেগুলো আসলে ফাঁস হয়ে যাবে আর সেই জন্য তাকে মেরে ফেলাটা তাদের জন্য জরুরি হয়ে গেছে তো আপনারা এটা মনে রাখবেন যে বেরিস্টার সুমন ভাই একা নয় সারা বাংলাদেশের মানুষ বেরিস্টার সুমন ভাইয়ের পাশে আছে এক সুমন ভাইকে হত্যা শুরু হয় মানুষের জন্য এবং রাতে ঘুমিয়েও তিনি মানুষের কথা ভাবেন ওইরকম মানুষটা বেঁচে থাকা আমাদের জন্য আপনাদের বড় বড় নেতাদের জন্য কিছু যায় আসে না কিন্তু আমাদের খেটে খাওয়া মানুষের জন্য সুমন ভাই যে কতটা গুরুত্বপূর্ণ সেটা আপনারা বড় লোক মানুষরা বুঝতে পারবেন না আসলে আপনারা যদি আমাদের এই আদেশটুকুতে বুঝতে পারতেন তাহলে এক সপ্তাহ লাগতো না আপনারা খুনিদেরকে যারা হত্যার হুমকি দিয়েছে তাদেরকে আপনারা আইনের অহতায় আনে ডেকে দিতেন যে আপনারা প্রশাসনরা সজাগ আছেন আপনারা ও আর ঘুমিয়ে নেই আপনারা সজাগ আছেন তো আমরা প্রশাসনে কি আকর্ষণ করবো যেন অবিলম্বে হচ্ছে যারা হুমকি দিয়েছে তাদেরকে আহেনের আওতায় আনে এবং কোনো পতিতে যেন এর এরকম দুঃসাহস কেউ করতে না পারে সে জন্য কটুর থেকে কঠুর শাস্তির প্রদানের দাদু চালাচ্ছি আমি আসলে অসুস্থতায় বেশি কিছু বলতে পারছি না আর শুরু তো করেই দিয়েছি এর শেষটা কোথায় হবে বলতে পারছি না যতদিন পর্যন্ত না যারা আসামিরা ধরা পড়ছে ততদিন পর্যন্ত আমরা রাজপথে ছিলাম আছি এবং থাকবো এতে যদি আমাদের জীবনটাও দিতে হয় আমরা দিব আর আমরা চা বাগানে যারা আছি আমরা আজকে বন্ধন করেছি দরকার পড়লে আমরা

खे कया हलो न

পরিচিত নয় সোনারঘাট মানবপুর উপজেলার এবং সংসদ সদস্য উনি সারা বিশ্বে পরিচিত ওনাকে যারা ধিক্কা দিয়ে এবং যারা সন্ত্রাসীরা উনার উপরে হামলা করতে চায় আমরা হবিগঞ্জ সোনারঘাট এবং আমাদের সারা বাংলাদেশে আওয়ামী লীগের সভাপতি মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী কাছে আমি আকল আহ্বান জানাবো প্রশাসনের যে কোনো ভাবে এই যারা হুমকি দিয়েছে তাদেরকে আইনের আওতায় নিয়ে আসার জন্য এবং অবিলম্বে অবিলম্বে বিচার হতে হবে কেন আশা করে না স্বাধীন বাংলাদেশ তিরিশ লক্ষ মা বোনের একজনের বাংলাদেশ স্বাধীন হয়েছে। এই বঙ্গবন্ধুর কন্যা জনরক্ষী সে কাছে না নামলে এমন কোন কারাকে কথা আমরা শুনতে চাই না বাংলা নিবন্ধুগণ আমার তোকের সাথে বলতে হয় সোমান সাহেবের মৃত্যুর হুমকি দিচ্ছে আমরা সুনার রাজ মালো করে সাত পক্ষ মানুষের গুড়ের বিনিময় দেড় স্টার সাইড সুমন সাহেব এমপি হয়েছেন আমাদের এমপি হয়ে